বন্ধুরা, সহজে একটি দৃশ্য আঁকার জন্যে প্রথমে ত্রিভুজের উপরে যে দুইটা বাহু এরকম থাকে এরকম করে দিয়ে এর সঙ্গে এরকম চালার একটি বাড়তি অংশ দিয়ে দিতে হবে। উপরে একটা লাইন দিয়ে আর একটা সাইডে লাইন দিয়ে এভাবে চালা তৈরি করে ফেলতে হবে। এবারে এর সাইডে তিন কোনায় তিনটা লাইন এভাবে দিয়ে দিতে হবে। এটা দিয়ে ঘরের বেড়া এবং নিচের লাইন দিয়ে পরে ফাউন্ডেশনের জন্য উঁচু যে অংশটি থাকে সেটি এঁকে দিয়ে দরজা এবং জানালা এঁকে দিতে হবে। এজন্যে আমি প্রথমে এই সাইডটাতে একটা দরজা এঁকে দিচ্ছি এবং এই পাশে একটা জানালা এঁকে দিচ্ছি। জানালার মাঝখানে কতগুলো দাগ দিয়ে দিলাম। এবার বাড়ির পেছনে আমি একটা দাগ দিয়ে দিব, যেটা অনেকটা দিগন্ত রেখার মতো কাজ করবে। ওর ওপাশে আর কিছু দেখা যাবে না, সেখানে কিছু গাছপালা দিয়ে দিব। এবার ঘরের পেছনে আমি কিছু কলা গাছ দিয়ে দিব। কলা গাছের পাতার জন্যে এরকম বাঁকা বাঁকা কতগুলো লাইন দিয়ে রাখলাম। এই বাঁকা লাইনের সাথে এভাবে ভাঁজ ভাঁজ করে কলা পাতাগুলো সুন্দরভাবে এঁকে ফেলা যায়। এভাবে আমি কলা পাতা এঁকে দিলাম। মাঝখানে একটা মোচড়ানো কলা পাতা, যেটা পুরোপুরি প্রকাশ হয়নি, সেরকম একটা কলা পাতা এঁকে দিলাম। এরপরে একটা গাছ এঁকে দিব, বড় গাছ। সাধারণত গ্রামের বাড়ির পেছনে এরকম গাছ দেখা যায়। এরকম একটা গাছ এঁকে দিলাম, কিছু অংশ বাড়ির পেছনে রয়ে গেছে, দেখা যাচ্ছে না। এরপরে এই গাছের পাতার যে গ্রুপগুলো থাকে সেগুলো এভাবে এঁকে দিলাম আমি। দেখুন কত সুন্দর একটা গাছ হয়ে গেল। এর সঙ্গে আর একটা ডাল এভাবে যোগ করে দিলাম চিকন করে। এবার আমি দূরে কিছু তাল গাছ এঁকে দিব, যেটি অনেক দূরে থাকবে এবং দূরের যে গাছপালা আছে দিগন্তের, সেই গাছপালার সঙ্গে এগুলো যুক্ত থাকবে। এবার আমার ঘরের সামনে একটা পথ এভাবে আমি আঁকাবাঁকা করে দিয়ে দিচ্ছি। এই আঁকাবাঁকা পথে বাড়িতে প্রবেশ করবে মানুষজন। এরপরে আমি এই পথের ধারে কিছু ঘাস এঁকে দিব। এভাবে উপরের দিকে লাইন দিয়ে দিয়ে ঘাসগুলো তৈরি করছি। যখন কাছে আমরা এই ঘাসগুলো দিচ্ছি একটু বড়, এবং দূরে যখন বাড়ির কাছে চলে যাচ্ছে তখন এই ঘাসগুলো আমরা অনেক ছোট দেখব। এরকম ছোট করে সেখানে দিয়ে দিলাম। এবার ঘাসের পাশে আমরা কিছু বড় বড় ঘাস দিয়ে দিচ্ছি একদম কাছাকাছি জায়গাগুলোতে। এগুলো দেওয়ার পরে আমাদের কিছু কাজ করতে হবে, যেমন দরজা দিয়ে আমরা একটু ঘরের ভেতরে অন্ধকার করে দিলাম, বাইরে থেকে এরকম অন্ধকারই দেখা যাবে। এর পরবর্তীতে আকাশে আমরা একটা সূর্য দিয়ে দিব। এভাবে গোল করে একটা সূর্য আমি এঁকে দিলাম এবং সূর্যের কিছু রশ্মি আমি এখানে দিয়ে দিচ্ছি, কারণ রং করব না, এজন্য রশ্মিগুলো সুন্দর করে দেখা যাবে। এভাবে বড় ছোট লাইনের মাধ্যমে দিয়ে কিছু পাখি আকাশে এঁকে দিলাম। তো কেমন লাগলো আজকের ভিডিওটি কমেন্টে জানাবেন। এরকম ভিডিও আরও পেতে চাইলে আমাদের পেজটি ফলো করে রাখতে পারেন। ধন্যবাদ।